বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। tithi new blog-এ তোমাদের স্বাগত। তো কোথায় যাচ্ছি ভিডিওটা শুরু করি, তারপরে বলছি। তো চলো ভিডিওটা দেখতে থাকো। দেখো বন্ধুরা, মা বাবা বোন আর বোনের ছেলে আর আমার ছেলে মেয়ে সবাই মিলে সকাল সকাল গঙ্গা স্নান করতে বেরিয়ে পড়েছি। সকাল বলতে তাও এগারোটা এগারোটা বেজে গেছে বাড়ি থেকে বেরোতে। হুম কারণ গঙ্গা স্নান করতে যাচ্ছি, কারণ কাল আমাদের বাড়ি পুজো, মনসা পুজো দশহরায়, তাই জন্যে আজকে গঙ্গা স্নান করতে যাচ্ছি। আর এমনি আমার শ্বশুর মারা গেছিলো, তো বছর ক্রিয়া হয়ে গেছে, কিন্তু আমার চান হয়নি, গঙ্গা স্নান করা হয়নি আর কি। তাই জন্যে মা চান করতে গঙ্গা স্নান করতে যাচ্ছে, তাই ভাবছি এই ফাঁকে আমিও গঙ্গা স্নানটা করে আসি, তাই জন্য সবাই মিলে বেরিয়ে পড়েছি। তো ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি, যতটা পারবো আমি পেরেছি আর কি ততটাই তুলেছি। তোমরা দেখো ভিডিওটা, স্কিপ করো না কেউ, আশা করি ভালো লাগবে। তো আমরা যাচ্ছি সেই নৈহাটিতে চান করতে বড়মার কাছে। কিন্তু বড়মার কাছে গিয়েছিলাম ঠিকই, কিন্তু বড়মার দেখা হয়নি, অনেকটা বেলা হয়ে গেছিলো বাড়ি এসে কাজ করতে, মানে মন্দিরটায় ঢোকা হয়নি আর কোনো রকম চানটা করে বেরিয়ে এসেছি। তো এখন আমরা সিমরালি স্টেশনে যাচ্ছি, তাও আবার ট্রেন অনেকক্ষণ লেট। প্রথম এসেছি কিন্তু মা টিকিট কাটতে গেছিলো, ট্রেনে আর ওঠা হয়নি, এবার সাথে সাথে ট্রেন ঢুকে পড়েছিলো, তো মা ওই দিক দিয়ে আসবে তারপরে, তো তাই আর ওঠা হয়নি। তা দিয়ে বসে অনেকক্ষণ পর তারপরে ট্রেন এসেছে। ট্রেনটাকে ছেড়ে দিয়ে বসে রয়েছে।
অনেকক্ষণ পর ট্রেন ট্রেন এলো, তারপর ট্রেন ট্রেনের থেকে নেবে তো নৈহাটি স্টেশনে নামলাম, দিয়ে তো লিফটে উঠেছিলাম, দিয়ে বোন আমার দিকে তাকিয়ে শুধু হাসছে। তো সাইডে লিফট থেকে নেমে আবার হাঁটতে শুরু করেছি আর কি। তো যাই হোক, বড়মার মন্দিরের পাশ দিয়ে গেছি, কিন্তু বড়মার দেখা এসে ঢুকবো তা অনেকটা বেলা হয়ে গেছিলো বলে আর বড়মার মন্দিরে ঢোকা হয়নি, মানে কাছে গিয়েও তার দেখা পাইনি, এরকম একটা ব্যাপার। কত সুন্দর সুন্দর ঠাকুরের ছবি, কত সুন্দর লাগছে ছবিগুলো, সব বড়মার ছবি বেশি বিক্রি হচ্ছে সাইডে। তো ওই দিক দিয়েই গিয়েছিলাম, ওই ঘাটে চান করবো বলে, মানে গঙ্গার এই পাশে বড়মার মন্দিরের সামনে যে ঘাটটা, ওই ঘাটে চান করবো ভেবেছিলাম, কিন্তু বোন বলছে এই ঘাটে মানে ভালো না, ওই ঘাটটা ভালো, যে ঘাটটা মানে আমার বোন আগের বার এসে চান করেছিল, তো বলছে দি ওই ঘাটটায় চল, ওই ঘাটটার জলটা ভালো, এইদিকে জলটা ভালো না বলছে, তাই আমরা আবার এদিকে গেছিলাম। এদিকটা ঘুরে বেরিয়ে এই ঘাটে এসেছিলাম ফার্স্ট। তো চান করবো বলে রেডি হচ্ছিলাম, তো বাবা বলছে যে এখানে চান কর, কিন্তু বোন বলছে যে ওই ঘাটটা চ, ওই ঘাটটা ভালো, তাই জন্যে আবার ওই ঘাটে যাচ্ছিলাম আর কি। এই ঘাটে এসেছি, এই ঘাটটা মানে এমনি এই ঘাটটার জলটাও ভালো, আর ওই ঘাটে লাভার জায়গা নেই, খুব অসুবিধা, তাই জন্য এই এই ঘাটে এসেছিলাম চান করতে। তো চান হয়ে গেছে আমাদের, এবার বাড়ির দিকে রওনা দেবো, কারণ অনেকটা বেলা হয়ে গেছিলো, তাই আর বড়মার কাছে যাওয়া হয়নি। তো যারা নতুন বন্ধু আছে, আমরা আমার ভিডিওটা যদি নতুন বন্ধু কেউ দেখে থাকো তবে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, আর তোমরা আমার পাশে থেকো, আমিও যতটা পারবো তোমাদের পাশে থাকার চেষ্টা করব, ঠিক আছে?
ভিডিওটাকে স্কিপ করো না, কারণ আমি ঠিক মতন ভিডিও দিতে পারি না, তো যেটুকু দিই তোমরা ভিডিওটা পুরো ফুল ওয়াচ করো আর কি। বোন একা একা বয়ে নিয়ে যেতে পারছে না, তাই বলছে তুই ধর ব্যাগটা, তাই ও একটা এক সাইড ধরে ধরেছে, আমি এক সাইড ধরে নিয়ে যাচ্ছি বাড়ি থেকে। তো বাড়ি চলে এসেছি, এসে আমাদের ওই ঠাকুরটা বরণ করছে মা। মা বলছে তোর একটু একটু সবাই মানে আর কি মা বলছে দিতে, যে তোরা একটু একটু দে ঠাকুরের জল মিষ্টি, তাই জন্য বোন দিচ্ছে, তারপরে আমি একটু দিয়েছি। তারপর বোন দিয়ে নিয়েছে, তারপর বলছে আমার একটু দিতে, তাই আমি একটু দিচ্ছিলাম।
তো ভিডিওটা কেমন লাগলো বন্ধুরা অবশ্যই কমেন্টে জানিও। দেখাবে পরের ভিডিওতে। ততক্ষণে তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো।